আসসালামু আলাইকুম, আমি আজকে আপনার লগে শেয়ার করবো চিচিঙ্গা হারভেস্টিং। তো দিস ইয়ার আমার গার্ডেন থেকে অনেকটা চিচিঙ্গা আমি হারভেস্ট করছি। মাশাআল্লাহ অনেক চিচিঙ্গা ধরছিল দিস ইয়ার আমার চিচিঙ্গা গাছের মাঝে। তো মাশাআল্লাহ এখন আমি আবারও চিচিঙ্গা হারভেস্ট করলাম। আর এগুলার অনেক ফলন ধরছে, চিচিঙ্গার অনেক ফলন ধরছে দিস ইয়ার। অনেকটা বীজের লাগিয়েও রাখছি মাশাআল্লাহ। আর বীজের লাগি যেগুলা রাখছি এগুলা আমি এখন খাটিয়ে নিতাম নাই, আর যেগুলা বীজর নাই এইসবগুলা আমি খাটিলিম এখন, খাটিয়ে সব চিচিঙ্গাগুলা নিমু গিয়া। আর বাকি যেগুলা আছে এগুলা থাকবো আমার বীজের লাগি। তো দুই ধরনের লাগে, দুই কালার লাগে চিচিঙ্গা ধরছে দিস ইয়ার। একটা হইল কি ডার্ক গ্রিন কালার আর একটা হইল গিয়া লাইট গ্রিন কালার। তো মাশাআল্লাহ দইটাও খাইতে খুবই সুস্বাদু। আর এগুলা যে সফট হয়, গন্ধ করে না। চিচিঙ্গার মাঝে নর্মালি একটা গন্ধ থাকে, কিন্তু গার্ডেনের চিচিঙ্গা আপনারা যদি থাকে, যারা ধরছে গার্ডেনও চিচিঙ্গা, তারা জানতে পারবা যে গার্ডেনের চিচিঙ্গার মাঝে কোনো গন্ধ করে না। আর নর্মাল আমরা যে চিচিঙ্গাগুলা বাজার থেকে কিনে আনি, বাজারে চিচিঙ্গার মাঝে গন্ধ থাকে, একটা চিচিঙ্গার নর্মাল একটা গন্ধ আছে, গন্ধটা থাকে। আর এগুলার তেমন একটা গন্ধ নাই, খাইতে ভালো লাগে, বাজিও ভালো লাগে খাইতে, মাছ দিয়েও খাইতে ভালো লাগে, যেরকম চাইবা ওরকমও ভালো লাগে। ছোটো ছোটো থাকতে যদি আপনারা মির্দি যদি রান্ধিয়া খাইন তাও ভালো লাগে খাইতে। তো খুবই সুস্বাদু আর খুবই সফট এগুলা, শক্ত নাই, অনেকটা বড় হয়ে যায় চিচিঙ্গাগুলা, কিন্তু মনে করা যায় যে এগুলা মনে হয় উপরে হয়তো খুব শক্ত হয়েছে, কিন্তু না, শক্ত হয় না, এগুলার চামড়াটা খুবই নরম থাকে। তো আজকে আমি অনেকটা চিচিঙ্গা হারভেস্ট করছি আমার চিচিঙ্গা প্লান্ট থেকে। আর বাকি যেগুলো আছে এগুলা বীজের লাগিও আছে, আর আরও কয়েকটা রয়েছে ছোটো ছোটো, তো এগুলা পরে নিয়ে খাইমো। আর এখন যেগুলা হারভেস্ট করছি এগুলারে আমি কিছুটা ফ্রোজেন করিয়া রাখবো, আর কিছুটা ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবো, আর আমি ফ্রেশও কিছুটা খাইমো। তো মাশাল্লাহ অনেকটা চিচিঙ্গা হয়েছে। আর যেগুলো আছে এগুলা আমি এখন খাটাম নাই, বীজের লাগি যেগুলো আছে এগুলা এখন খাটাম নাই। অক্টোবরও আমি সেপ্টেম্বর বাদে অক্টোবরও মিডল অফ অক্টোবরও আমি চিচিঙ্গাগুলা খাটমো, বীজের লাগি যেগুলা রাখছি। তো এগুলা অলরেডি ফুক্ত হয়ে গেছে মাশাল্লাহ। আমি দেখতাম পারলাম যে এগুলা অলরেডি ফুক্ত হয়ে গেছে, একটা নিয়ে খাটিয়া দেখছি, খুবই সুন্দর ফাঁকছে ভিতরটা। আর চিচিঙ্গাগুলা ফাঁকলেও বাইরে কিন্তু সবুজ থাকে, ভিতরটা খুবই খুবই লাল, একবারে লাল কালারের থাকে সিডগুলা। তো লাস্ট উইক যে আমি একটা দাদা রাখছিলাম আপনার কাছে, তো দাদার সঠিক উত্তর বিজয়ী যারা হইছেন, যারা সঠিক উত্তর দিতে পারছেন তার নাম আমি এই ভিডিওর মাঝে মেনশন করছি, সবার মেসেজ আমি তুলিয়া রাখছি। দাদার ফার্স্ট পুরস্কার প্রার্থী হই লাগিয়া এট আর জে বোন, আপনার কাছে মেসেজ দেওয়া হয়েছে, আপনি ইমেইলও অ্যাড্রেসটা দিবা প্লিজ। সেকেন্ড ওই লাগি রুহেনা বেগম, আপনারেও ইমেল দেওয়া হয়েছে। থার্ড ওই লাগি আয়শা বেগম, আপনারেও ইমেল করা হয়েছে, অ্যাড্রেসটা দিবা প্লিজ। ফোর্থ ওই লাগি ফাতিমা আলম, ফিফথ ওই লাগিয়া শাহিনা ইয়াসমিন। দেন ওরকম সবর নাম আমি মেনশন করছি, যারা পুরস্কার প্রার্থী তার নাম আমি মেনশন করছি। আপনারা প্লিজ আপনার অ্যাড্রেসটা আমার ইমেলও ইমেল করবা, ইনশাল্লাহ আপনার পুরস্কার আমি দিব। আর বাকি যারা করলা কইছেন তারা সঠিক উত্তরটা আমি নিতাম পারলাম না, কারণ করলা দেখছি আমি ফাঁকে যখন তখন বাইর ইয়েলো কালার হয়। তো সরি আছি, আপনারা দাদার উত্তরটা সঠিক উত্তরটাও নিতাম পারলাম না। বা মিষ্টি কুমড়ারও ফাঁকলে কালারটা চেঞ্জ হয়, উপরের কালারটা। যদি আপনারা আউশ কুমড়া হইতা, আউশা কুমড়া হইতা, তাহলে মানিয়া নেওয়া গেল না, সঠিক উত্তর হইল না আপনার। আউশ কুমড়ার ওই উপর গ্রিন কালার থাকে, কিন্তু মিষ্টি কুমড়ার চেঞ্জ হয়ে যায়। <laughs> তো আমি সরি আছি আপনারা কাছে, আপনারা হয়তো নেক্সট টাইম আপনারা উইন করবা অন্য কোনো দাদার মাঝে। তো আসলে দাদা উদা কিছু নাই, দিস ইয়ার আমি চাইছিলাম আমার গার্ডেন থেকে কিছুটা সবজির সিডগুলো আমি আপনার সাথে শেয়ার করতাম সম্পূর্ণ ফ্রিতে। এর কারণেও আমি আপনার সাথে কিছু যোগ করছি, মনে কিছু নিবা না আপনারা, সরি আপনার কাছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে বা আপনারা যখন আমার দাদার উত্তরটা দিচ্ছেন তখন আমি খুবই এনজয় করছি মাশাল্লাহ, বিশ্বাস করতে নাই আপনারা মেসেজগুলো পড়িয়ে আমি খুবই এনজয় করছি, অনেক ভালো লাগছে আমার। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার লাগে, আমার ভিডিওগুলো দেখার লাগি আর আমারে উৎসাহ দেওয়ার লাগি। অনেক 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 ধন্যবাদ আপনারা। আর আজকে আমি এতটুকু আগাইয়া হওয়ার পিছনে কিন্তু আপনারা আপনার অনেক অনেক অবদান আছে আমার এই ভিডিওগুলোর মাঝে। আপনার কারণেও আমি অনেক উৎসাহ পাই আর সুন্দর ভিডিও করার লাগে আমি চেষ্টা করি। তো আপনারাও আমি চাই যে গার্ডেনিং করতা, একটা দুইটা সবজিও নাই আপনারা করতা, সেও একদম ফ্রিতে থাকতা না, একবারে খালি থাকতা না। যদি অল্প একটু জায়গাও ফাইন, অল্প জায়গার মাঝেও আপনারা দুই চারটা সবজি খরকা করিয়া নিজ হাতে খাওকা, বা খালি খাওয়া নাই, দেখার একটা শান্তি আছে, চকুর একটা শান্তি আছে, মনের একটা শান্তি প্রশান্তি আছে। ফাঁক পাখালির ডাক শুনবা বা সবুজের সাথে থাকলা একটা খুব বড় একটা প্রশান্তি মনের মাঝে, একটা টাকা দিয়েও আপনি খরিদ করতে পারতা নয়। তো ওরকম যদি আপনার কাছে সিডও থাকে না, আমার কাছ থেকে সিড নিবা, নিয়ে আপনারা অ্যাটলিস্ট গার্ডেন করবা, দেখবা অনেক প্রশান্তি পাইবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা আর সাবস্ক্রাইব করিয়া রাখবা, ভুলবা না কিন্তু। আসসালামু আলাইকুম।